হ্যালো বন্ধুগণ, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা ভালো থাকলে ভালো। দেখো, আমি আজকে যাচ্ছি, আমাদের এখানে দেখো কি আসলো, বন্যা নাকি পানি আসলো, বর্ষাকালের পানি, বর্ষা পানি। দেখো ওইদিকে দেখা, গরু দিবার জায়গা নাই, গরু যে কোথায় ঘাস খাবে তা একটুখানি নাই, সব বাসা। আমি দেখো যাচ্ছি ওদের ঘরে চা খেতে। আর ওদিকে দেখো পানি পানি, সব ডুবে গেছে পানি। বর্ষাকাল না এখন, তাই। ওদের ঘরে যাবো গিয়ে একটুখানি চা খাবো, তারপরে ঘরে যাবো। ওই দর্শা বাবা দাঁড়াও, পানি তো গোলা হয়েছে যে কুয়ার। ওই শ্বশুর থেকে বালতি আনছো না একটা মোটর ভিতর দিয়ে কুয়ার পানি তো ঘোলা। বাইরে যাও, ওই যে যাও মামি, যাও মামি।
পানি পানি।
বর্ষাকাল না, তাই দেখো কুয়ার জল এত ঘোলা হয়ে গেছে। এই যে আমার ছেলে যাচ্ছে ওদিকে। কই বৌদি তুমি? আমার বৌদি পূজা দিচ্ছে, আমি এখন ওদের ঘরে এসে চা বানাবো। দেখো তোমরা দেখতে থাকো সবাই চা কিভাবে বানায়। আন খায় না ওইখানে
নাই।
বাবা খাই বাইরে খাও, গরম জল। তোমরা দেখতে থাকো, আমি চা বানাচ্ছি। এই যে পয়সা। চাপাতি? ওই চাপাতি? ওইখান থেকে।
এখান থেকে বানাও।
চাপাতি দিয়ে দিচ্ছি, এখন দেব চিনি। চিনি কোথায়? এই যে চিনি, দিয়ে দেব চিনি। চা বানানির রেসিপি।
চা বানাচ্ছি।
দুধ দেয়নি। এখন দিতে হবে দুধ। দুধ কোথায়? এই যে দেখো দুধ। ওইটা হয়ে গেছে।
শর্টটা একটু না করো।
আয়া। चाय में चाय पत्ती नहीं है।
সর দিও না, সর দিও না, ঘি তুলতেছে।
হচ্ছে। না। ওই বাদি, চাপাতি কই? সুপ্রিতার মা? চাপাতি? দেখছি চাপাতি কতান। দেখো, চা বানানো হয়ে গেছে। এখন একজন একজন করে আসবে আর চা খাবে। আমার ছেলে দেখো আগেই নিয়ে বসে গেছে চা। চা খাবে, মাটিতে বসে গেছে। কি করবা? যে ওটা আমার চা। তাহলে চাটা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। গুড় দিয়ে চা।
কাঁটা চামচ দেখা যাচ্ছে, চা খায়। চা খাওয়া শেষ হয়ে গেছে, এখন একটুখানি বসলাম ওইখানে। দেখো, তোমরা দেখতে থাকো, তোমাদেরকে দেখাবো আমাদের ওখানে বন্যা পানি। বন্যা পানি নাকি রে? বানপানি। পানি।
বানপানি, পানি।
পানি। তাহলে চলো তোমাদেরকে পানিটা দেখিয়ে আনবো। আর দেখো উপরে আকাশটা কি নীলা নীলা হয়ে গেছে। আর ওই দিক দেখ, কালো। ওই দিকে, বাইরে দেখো, বাইরে। ওই এন্দা করে আন্দার হইলেছে বে। কিতা করো তুমি? কদি ইজদা বুঝছো?
দেখো, এন্দা রোদ উঠেছে। দেখো, এন্দা রোদ উঠেছে কেবার। দেখো, কেমন ধোঁয়া ছাড়ছে। চলো, আজকে দেখা যাক।
দেখো, পাকার মুখ, পুকুরি টুকুরি গুলো করে দিয়েছে।
দেখো, আরে বলছি, টাটা, বাই বাই। কাদা। দেখো,
কি কাদা।
কি কাদা।
দেখো, ধান গাড়ি। আকাশ। দেখো, আকাশটা কি কালো।
হাই গরমি, আজকে থেকে ভালো আছে সবাই।
দেখ, দেখ, দেখ।
দেখো, কি সুন্দর। দেখো, এনে বগা হতেছে। দেখো, পানি। দেখো,
দেখা যায়। ওই সারা।
এনে দুটা বসতে ছিল।
মোবাইল ধরেছে।
তুই কেন, তুই টান থেকে ইয়ে হতে?
জোক আছে।
দেখতে পাচ্ছ আমাদের ওখানে কি সুন্দর সুন্দর পানি। সুন্দর। চলো আমরা যাই।
চলো, আজকে ভিডিওতে যাওয়া যাক। দেখো, দেখো কি সুন্দর পানি, কি সুন্দর পানি।
চলো, যাওয়া যাক। আর এদিকে দেখ, বৃষ্টি আসবো। আও, খুলো।
আকাশটা দেখো কালো হয়ে গেছে, মেঘ আসবে, মেঘ বলে বৃষ্টি আসবে। আর ওদিকে সারাটায় পানি পানি। ভিডিও। আর দেখ, দেখ, ওই যে আকাশটা দেখ, কালো হয়ে গেছে। ওই যে, ওই দেখো, একটা দাগ কালো, দেখো। দেখ। তাহলে চলো বাড়িতে যাওয়া যাক। বাড়িতে গিয়ে দেখা হবে, দাঁড়াও। বন্ধুরা, বাড়িতে এসে গেলাম। বাড়িতে এসে দেখলাম আমার মেয়ে স্কুল থেকে চলে এসেছে। ওই দেখো, ওকে এখন ড্রেস ট্রেস খুলে ফ্রেশ করাতে হবে। তাই ভিডিওটা ওখানেই রাখছি। আর ভিডিওটা ভালো লাগলে comment and subscribe করে দিও আমাকে প্লিজ। তোমরা যদি সাপোর্ট না করো, আমি সাপোর্ট একলা একলা তো করতে পারবো না।
মা, সোমবারে খানা খাওয়া যাইতাই।
আচ্ছা, টাটা, রাখছি এখন।